সংগ্রামী শিক্ষক মণ্ডলী, আপনারা মানুষ গড়ার কারিগর। একটি দেশ, একটি জাতি গড়ে ওঠে এক শিক্ষক মণ্ডলীর সহযোগিতায়। আমি অত্যন্ত আনন্দিত, আমি গর্বিত। আমার দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় আমি প্রথমবারের মতো আপনাদের মতো শিক্ষক মণ্ডলীর সামনে বক্তব্য দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কোনো কলেজকেই রাজনীতিকরণ করতে দেওয়া হবে না। আপনারা আপনাদের স্বাধীন মতো আপনারা আপনাদের শিক্ষকতা করবেন। ওই স্কুল এবং কলেজগুলোতে কোনোভাবেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। এটি একটি অত্যন্ত দৃঢ়তার সাথে উনি বিগত দিনে প্রতিটি স্কুল এবং কলেজে উনি নির্দেশনা দিয়েছেন, উনি যদি নির্বাচিত হতে পারেন। তো আমরা আশা করব, আপনারা জানেন গত আঠারো সালে যখন একটি দুর্যোগপূর্ণ অবস্থায় এই ফ্যাসিস্ট সরকারের আমলে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যখন কেউ নমিনেশন নিতে রাজি হয় নাই, কাউকে রাস্তাঘাটে পাওয়া যায় নাই, কাউকে খুঁজে পাওয়া যায় না, আমরা সত্যি আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। গত সতেরো বছরে আমাদের এলাকায়, এখন এই সতেরো বছর পর যখন আমরা এলাকায় ঢুকি তখন দেখি আমরা অনেকেই চিনি না, কারণ আমরা এলাকায় থাকতে পারি নাই, যার কারণে সতেরো বছরে অনেক বাচ্চা ছেলে বড় হয়ে গেছে, তাদেরকে আমরা চিনি না। তারপরেও উনি ঢাকা আঠারো আসন, বারো আসন থেকে আঠারো সালে ওনাকে যখন নমিনেশন দেওয়া হয়, উনি সেই নমিনেশনকে গ্রহণ করে আপনার আমাদের এই বারো আসন থেকে নির্বাচন করেছিলেন। দলের ক্রান্তি লগ্নে, দলের দুর্যোগ সময়ে উনি দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের এখান থেকে নির্বাচন করেছেন।